আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees। দেখাবো আপনাদেরকে আজকে বিভিন্ন ভ্যারাইটিস পাড়ি শাড়ি, নেট শাড়ি, সিল্ক শাড়ি, শিফনের শাড়ি, শামু সিল্কের শাড়ি। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন থাকবে। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে শামু সিল্কের মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা, জারদুসির কাজ করা থাকবে, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা এই শাড়ির প্রাইস দিব আপনাদেরকে সাত হাজার টাকা। এই ভিডিওতে বিভিন্ন প্রাইসের শাড়ি দেখাবো, বিভিন্ন প্রাইসের শাড়ি দেখাবো, বিভিন্ন ডিজাইন দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট আপনারা অবশ্যই ফলো করবেন। আমরা যে ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে মাত্র সাত হাজার টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে একটা সিকোয়েন্সের মধ্যে, দেখেন কত সুন্দর শিফনের শাড়ি, আঙ্গুর লেমন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র ছয় হাজার টাকা। আট হাজার দশ হাজার টাকা দামের পাটির শাড়ি মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন, ছয় হাজার টাকায়। অনেক প্রিমিয়াম একটা শাড়ি, মাত্র ছয় হাজার টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে এটা হচ্ছে শিফনের মধ্যে, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর মিরর কাজ করা থাকবে। এমনকি বিভিন্ন মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস এই দামি শাড়ির মধ্যে দেওয়া আছে। আমরা এই শাড়ি বুটিক্সের শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা। অনেক সুন্দর ফুল বডিতে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে ক্র্যাপ সিল্ক, দেখেন তো কত সুন্দর শাড়িটা, জারদুসি কাজ করা থাকবে, এমনকি ঝাড়খান্ড স্টোন মিরর কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দিচ্ছি আমরা মাত্র। অনেক সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন, মাত্র ছয় হাজার টাকা। এই যে এটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে, দেখেন তো কত সুন্দর শাড়িটা, আনকমন শাড়িটা। এখানে দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ সরাসরি স্টোনের কাজ করা থাকবে, এমনকি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফাইভ স্টোনের কাজ করা থাকবে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট করা শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা দিব আমরা। দেখেন কত সুন্দর শাড়িটা, নয় হাজার টাকা। এটা হচ্ছে সবুজ কালার ক্রেপ সিল্কের মধ্যে, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র সাত হাজার দুশো টাকা, জারদুসি ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সাত হাজার দুশো টাকা। ওয়াও, এটা দেখেন তো কি শাড়ি, অর্গানজা মসলিনের উপর শাড়িটা, অর্গানজা মসলিনের উপর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব সাত হাজার পাঁচশো টাকা। অনেক প্রিমিয়াম, অনেক গর্জিয়াস একটা শাড়ি, পার্টির শাড়ি, ব্রাইডদের জন্য পারফেক্ট একটা শাড়ি, সাত হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। ওয়াও, দেখেন তো নেটের শাড়ি দেখাচ্ছি এখন, নেটের শাড়ি, গর্জিয়াস ব্রাইডাল শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব ছয় হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়িটা, কট সুতার কাজ করা, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে ফ্রেন্ডস, ছয় হাজার পাঁচশো টাকা। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা শাড়ি, ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর শাড়িটা। এগুলো অনেক আপুদের ক্রাশ কালার, এগুলো ল্যাভেন্ডার কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মাত্র। সম্পূর্ণ সুই সুতোর হাতে বুনট করা শাড়িগুলো।
এই যে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অনেক গর্জিয়াস একটা শাড়ি, অনেক প্রিমিয়াম একটা শাড়ি। দেখেন কত সুন্দর ব্রাইডাল একটা নেট শাড়ি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এই যে লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি আঙ্গুর কালারের মধ্যে, দেখেন তো ব্রাইডাল শাড়ি দিচ্ছি ফ্রেন্ডস, আমরা ব্রাইডাল শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ সুই সুতা হাতে বুনন করা, এগুলো জারকেন স্টোন, পার্লের কাজ করা, কট সুতার কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে অথবা অনলাইনেও ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।